ভূমি তো এক্স পাইছি না, এই এক্স এর মানটা তোমাকে বের করতে বলছে খতে।
তুই আপনি কি হয়েছে?
তাহলে ভূমি এক্স পাইছি, লম্ব পাইছি এইটা। এখন অতিভুজটা বের করবো আমরা, কি বের করবো? আচ্ছা, অতিভুজটা কি কও দেখি, অতিভুজের শর্তটা কি?
স্যার, লম্ব স্কয়ার ভূমি স্কয়ার রুট ওভার
অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার।
অতিভুজের শর্ত হলো ভূমি এর 4/3 অংশ,
3 মিটার কম।
-3 এর থেকে 3 কম
হ্যাঁ 3 মিটার কম না, সেন্টিমিটার সবগুলা,
আর 3 সেন্টিমিটার। হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে এগুলো সেমি বলতে হবে। হ্যাঁ, semi হলে এগুলো সেমি হবে,
SM
এস এ বাবু
সেমি হবে।
সিএম রে
তাহলে আমরা এটি লিখবো 4x ভাগ নিচে 3 মাইনাস 3, এত আমরা কি পাইলাম,
-3
সেমি
সেমি।
এত সেমি পাইলাম। তো তিনটা অলরেডি বাহুর দৈর্ঘ্য হয়ে গেছে, একটা লম্ব, একটা ভূমি আর একটা অতিভুজ। ঠিক আছে, লম্ব ভূমি অতিভুজ পেয়ে গেছি। এখান থেকে আমার এক্স এর মানটা বের করতে হবে, আর কোনো তথ্য কিন্তু দেয়া নাই উদ্দীপকে।
9।
উদ্দীপকে ভূমি, লম্ব আর অতিভুজ ছাড়া আর কোনো তথ্য দেওয়া নেই, ওখান থেকে আমাকে এক্স এর মানটা বের করতে বলছে।
আর কোনো তথ্য নাই।
তাহলে অতিভুজ
তাহলে অবশ্যই আমাদের সমকোণী ত্রিভুজের শর্তটা লিখতে হবে। তো এতদূর, হ্যাঁ এতদূর তো কমপ্লিট।
অতিভুজ কমপ্লিট।
তাহলে আমরা লিখবো শর্ত মতে
আর করে দিলাম
অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস
ভূমি
ভূমি স্কয়ার
ভূমি স্কয়ার। তাহলে অতিভুজের মানটা কি পাইছিলাম, যে 4/3, 4x ভাগ 3 মাইনাস 3, এটা অতিভুজ স্কয়ার।
স্যার
লম্ব স্কয়ার 1
তো লম্বর পাইছিলাম 11x ভাগ 12
x ভাগ 12 মাইনাস
-6।
মাইনাস 6, এটা স্কয়ার, আর ভূমি হচ্ছে x, তারপর square plus a minus b whole square সূত্র,
স্কয়ার
স্যার তাহলে এখন ভগ্নাংশ করো
2ab
plus B square মানে 3 3 9, এটা গেল। হ্যাঁ, এটা আমরা একটা পাইলাম। এখন এইটা আমার সূত্র বানাইতে হবে, 121 এক্স স্কয়ার ভাগ 144, হ্যাঁ মাইনাস 2 এ মানে 11x ভাগ 12 ইন্টু বি মানে 6 প্লাস 6 6 36 plus x square, a minus b whole square শুধু square minus 2ab plus b square, এটাও a minus b whole square, square minus 2ab plus b square, আমি ডাইরেক্ট বর্গ করে দিছি।
3 হ্যাঁ G sir জি স্যার
তাহলে এই যে 3 3 কাটি দাও, তাহলে 16 এক্স স্কয়ার ভাগ 9, 9 লসাগু করি নেই রে,
9
মাইনাস
9 লসাগু করি নেই, হ্যাঁ একবারে 9 লসাগু করি নেই, এটা থেকে 8 থাকে না, তাহলে 8 লং
হ্যাঁ 72
8 লাখ 72 স্যার
72 এক্স নাকি, আর প্লাস 9 নং 81, ইয়ের নিচে মনে মনে 1 আছে না এগুলোর নিচে, তাহলে 9 1 আর 1-এর লসাগু হয় 9, বাদ বাকি তুমি এখন লসাগু ক্যালকুলেশন করে দিলাম, ঠিক আছে।
81।
কারণ এইটা আবার দেখো, এটা লসাগু কিন্তু হয় 144, কত 144, তাহলে এখানে কি থাকে 121 এক্স স্কয়ার, আর এই যে এইটা দিয়ে কাটো
144 3 3
কাটা যায়।
হ্যাঁ।
তাহলে এইটা দিয়ে এটা কাটলে হয় 6, 6 দিয়ে 6 কাটো নাকি, এই যে গেল। তাহলে থাকে শুধু 11 এক্স। তাহলে 11 গুণন 144 না, তাহলে 11 দিয়ে 144 গুণ
হ্যাঁ।
1584,
1584, তার সাথে এক্স আছে এক্স প্লাস 11 গুণ না 36 গুণন 144,
5184,
84।
84,
84।
5184 প্লাস 144 এক্স স্কোয়ার লসাগু করলাম।
144। জি স্যার।
এই নিচে মনে মনে এক আছে, এক দিয়ে এটা গুণ করলে ভাগ করলে এটা থাকে, এটা দিয়ে এটা গুণন করলে এটা হয়। এখন এটা 9 এককে আর 9 দিয়ে এটা ভাগ করো
9।
16।
16 আসে না, ঠিক আছে। মানে এই 16 আড়াআড়ি গুণন করবো রে, তাহলে 16 দিয়ে এটাকে গুণ করে দাও, নিচে নিচে কাটা যায়, এটা নিয়ম আছে জানো,
ও
জানি।
জি স্যার,
নিচে নিচেও কাটা যায়, কাটা দেওয়া যায়, কারণ এটা ভাগ অবস্থা আছে, ওই দিকে গেলে গুণন হইতো, এমনি কাটা যাইতো।
256 হয়,
তাহলে 16 16 16 হয় 256 এক্স স্কোয়ার নাকি,
256,
হ্যাঁ।
তাহলে 16 দিয়ে 72 গুণন করো 1152 এক্স, আবার 16 গুণন 81 1296 গেল এইটা।
1152।
আর এইটা এই দুইটা যোগ করো 121 আর এই যে 144, তাহলে হয় 265 এক্স স্কোয়ার, আর মাইনাস
আর ওই পেটে হ্যাঁ 1584
1584 এক্স প্লাস
মা 5184।
84। এখন ভাঙা গেতারে এগুলো সবগুলোকে একদিকে নিতে হবে, সবগুলোকে ওই পাশে নেই, এখানে জিরো দিলাম।
সংখ্যাগুলি
হ্যাঁ, তাহলে দাঁড়িয়ে যাবে।
স্যার কেন ওগুলো তো এইভাবে নিয়ে আসবে পাইলে আমার, কিন্তু এই সংখ্যাটা ছোট এই সংখ্যাটা বড়, তার জন্য এইটাকে ওই পাশে নিয়ে যাচ্ছি,
পামো।
265 এক্স স্কোয়ার।
ঠিক আছে।
Yes sir.
তার মানে বড়
সম্মান দিতে হবে।
265 না, তাহলে এইটা ওই 265 এক্স স্কোয়ার, এইটা ওই দিকে যাবে 256 এক্স স্কোয়ার,
হ্যাঁ,
হ্যাঁ, তারপর এক্স গুলি
ঠিক আছে। এখন
মাইনাস 1584 এক্স,
84 এক্স মাইনাস এইটা যা ওইদিকে প্লাস হয়ে যাবে,
1152
1152 যায় প্লাস হয়ে গেল এক্স, হ্যাঁ।
এক্স,
তারপরে কি প্লাস
3 হয়ে যাচ্ছে 5184,
এটা তো আছে, এটা যা ওইদিকে মাইনাস হয়ে গেল
1296।
1296 যা মাইনাস হয়ে গেল,
তাহলে এই থেকে 9 এক্স স্কোয়ার,
এখানে থাকে 9 এক্স স্কোয়ার 432 এক্স, আর পরেরটা
শিওর। হ্যাঁ,
পরেরটা তো হয় 3888।
5184,
প্লাস প্লাস 3888 না,
হ্যাঁ,
1296।
আর এই ইকুয়াল টু জিরো, এই যে ইকুয়াল টু জিরো। তখন সবগুলোকে একদিকে নিয়ে আসলা, তখন এটাকে উৎপাদকের বিশ্লেষণ করতে হবে।
আরেকবার বুঝে দেবো।
এটা A minus B whole square, শুধু square minus 2ab plus B square, এইটাও সেম ভাবে করে এখানে 9 লসাগু হয়, তো লসাগু হলে এক দিয়ে ভাগ হয়, যা থাকে তাই দিয়ে উপরে 9কে গুণন হয়, 9 দিয়ে এটাকে 8, 9 8 8 নং 72 এই যে এক্স, আর এই থ্রি এই থ্রি তো কাটা, ঠিক আছে। তো এর নিচেও মনে মনে 1 আছে, 1 দিয়ে এটাকে ভাগ করলে এটা থাকে, তাহলে 9 লং হয়ে গেল।
আর 3 81।
লসাগুর নিয়ম তো জানো, 144 হলো লসাগু, তাহলে এখানে 21 এক্স স্কোয়ার থাকে, এই যে 6, এই 6, এই 2 দিয়ে এই 12 কাটা গেল, 11 থাকে, 11 দিয়ে 144 গুণন করো এইটা হয়, তার সাথে এক্স আছে এক্স প্লাস এই 36 দিয়ে 100, 36-এর নিচে মনে মনে 1 আছে, 1 দিয়ে এটাকে ভাগ করলে যা থাকে তাই দিয়ে উপরটাকে গুণন করতে হয়।
এটা 12 কাটলে 6 দেখা এই 6 দিন
আবার এর নিচে মনে মনে 1 আছে, 1 দিয়ে এটাকে ভাগ করলে এটা থাকে, এটা দিয়ে ওইটা গুণন করলে 144 এক্স স্কোয়ার, লসাগুর নিয়ম। নেওয়ার পরে এখানে 9 দিয়ে কাটছি, এখানেও 9 দিয়ে কাটছি, 16 থাকে, মানে এই 16 ভাগ অবস্থা আছে, এই প্রতিটার সাথেই গুণন হবে। আর এর নিচে মনে মনে 1 আছে, এই 1 দিয়ে এটা সবগুলোকেই আমরা গুণন করে দিছি, করে যোগ করছি, এই এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ার এক জায়গায়, এই এক্সটা এক জায়গায়, এই সংখ্যাটা এক জায়গায়, সবগুলোকে একদিকে নিয়ে গেছি, এই যে এই জিনিসগুলোকে ওই দিকে নিয়ে গেছি। এখন এখান থেকে 9 কমন যায় মনে হয় রে, দেখো দেখি কত কমন যায়,
9 9 x।
9 দিয়ে ভাগ করে দাও দেখি কমন যায় কিনা। তাহলে এক্স স্কোয়ার মাইনাস
ছয় ভাগ 432।
48 স্যার, এটা
9 কমন 32।
48 এক্স, 9 দিয়ে ভাগ করলে 432, আর ইকুয়াল টু 0 আছে 0।
হ্যাঁ,
এই সামনে যে 9টা কমন নিলাম এটা নিয়ে গিয়ে 0 নিচে একবার ভাগ করে দিয়ে 0 বানিয়ে ফেলালে, হ্যাঁ তাহলে এটা এখন মিলিয়াম করো, এক্স স্কোয়ার মাইনাস 48 মিলাইতে হবে, যোগ বিয়োগ করে আর গুণ করে
0।
6 8 48,
শেষে এটা মিলাইতে হবে না, 6 8 48, 6 আর 8 গুণ করলে কোনো এটা হয়
4 12 48, 12 3 12।
প্লাস
এই যোগ বিয়োগ করে
12, হ্যাঁ মাইনাস 36 মাইনাস 12, হ্যাঁ মাইনাস 36 এক্স মাইনাস 12 এক্স প্লাস হচ্ছে 432 equal to 0।
মাইনাস 36 মাইনাস 12। আমার দিকে Equal to is equal to
তাহলে দেখো মাইনাস 36 মাইনাস 12 হয় মাইনাস 48, আর গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস 12 আর 36 গুণন করো 432 হয়।
তাহলে x common, x common x minus 36
হ্যাঁ স্যার,
হ্যাঁ এখন এখান থেকে কি কমন যায় কও দেখি, এক্স কমন যায়,
এক্স এক্স সমান যায়
x minus
তাহলে এক্স মাইনাস 36 থাকে, মাইনাস
এক্স মাইনাস 36 প্লাস 12
মাইনাস 12
12 কমন যায়,
এক্স মাইনাস
এক্স মাইনাস 36।
এক্স প্লাসে মাইনাসে মাইনাস 36
36
তিনটে দিলুকে
ইকুয়াল টু 0।
একটা বই দে।
তাহলে এক্স মাইনাস 36 দুইটার মধ্যে একটা, আর এক্স মাইনাস 12 এইটা একটা।
36 এক্স মাইনাস 12, এক্স মাইনাস 12টা
একজন কাছে না, একজন সত্যি আলাদা না।
তাহলে এখান থেকে দুইটা মান পাবো রে, কি মান পাবো?
স্যার, দুইটা মান।
তাহলে আমরা লিখবো হয় এক্স মাইনাস 36 ইকুয়াল টু 0 বা এক্স ইকুয়াল টু 36 এত সেমি, এটা একটা ভূমির মান পাইলাম,
আবার
অথবা
এক্স মাইনাস 12
এক্স মাইনাস 12 ইকুয়াল টু 0 বা এক্স ইকুয়াল টু 12 সেমি, এইটা একটা পাইলাম।
বা এক্স সমান 12।
তাহলে ভূমির দৈর্ঘ্য দুইটা পাইছি, এইটাই আনসার, উঠায় নাও।